বিয়ের আগে শারীরিক সম্পর্ক যুগলকে ১৪০ বার বেত্রাঘাত। বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক এবং মদ্যপানের অপরাধে তাদের এই শাস্তি দেওয়া হয়। কোথায় ঘটল এমন আজব ঘটনা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশে শরিয়া আইন লঙ্ঘনের অভিযোগে এক যুগলসহ ৬ জনকে প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়েছে। বিবাহ বহির্ভূত যৌন সম্পর্ক এবং মদ্যপানের অপরাধে তাদের এই শাস্তি দেওয়া হয়। দণ্ডপ্রাপ্তদের মধ্যে ২১ বছর বয়সী এক নারীকে ১৪০ বার বেত্রাঘাত করা হয়। তিনজন নারী কর্মকর্তা পালাক্রমে তাকে বেত্রাঘাত করেন। শাস্তি কার্যকরের সময় তিনি প্রচণ্ড যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়েন এবং এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন। পরে তিনি মাটিতে লুটিয়ে পড়লে কর্তব্যরত কর্মকর্তারা তাকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠান। বৃহস্পতিবার আচেহ প্রদেশের একটি উন্মুক্ত স্থানে ওই যুগলের সঙ্গে আরও চারজনকে প্রকাশ্যে বেত্রাঘাত করা হয়। তাদের সবাইকে শরিয়া আইন ভঙ্গের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। দণ্ডপ্রাপ্তদের মধ্যে আচেহ ইসলামী পুলিশ বাহিনীর একজন কর্মকর্তাও ছিলেন, যা এই ঘটনাকে আরও আলোচিত করে তোলে। ধর্মীয়ভাবে রক্ষণশীল আচেহ প্রদেশে ইসলামী আইন ভঙ্গের শাস্তি হিসেবে প্রকাশ্যে বেত্রাঘাত একটি প্রচলিত ব্যবস্থা। আচেহ ইন্দোনেশিয়ার একমাত্র প্রদেশ যেখানে আনুষ্ঠানিকভাবে শরিয়া আইন কার্যকর রয়েছে। এই আইনের আওতায় নৈতিকতা, সামাজিক আচরণ ও ধর্মীয় বিধি লঙ্ঘনের জন্য বিভিন্ন ধরনের শাস্তির বিধান রয়েছে। আছে ইসলামী ফৌজদারি আইন অনুযায়ী বিয়ের বাইরে যৌন সম্পর্কের শাস্তি হিসেবে সর্বোচ্চ ১০০ বার বেত্রাঘাত এবং মদ্যপানের অপরাধে ৪০ বার বেত্রাঘাতের বিধান রয়েছে। সংশ্লিষ্ট ওই নারী ও পুরুষ উভয়ের বিরুদ্ধেই এই দুই অভিযোগ প্রমাণিত হওয়ায় মোট ১৪০ বার বেত্রাঘাত কার্যকর করা হয়। ইসলামী পুলিশ বাহিনীর যে কর্মকর্তাকে বেত্রাঘাত করা হয়েছে তাকে ২৩ বার দৌড়া মারা হয়। একই শাস্তি দেওয়া হয় তার নারী সঙ্গীকেও। অভিযোগে বলা হয় তারা একটি উন্মুক্ত স্থানে ঘনিষ্ঠ অবস্থায় ছিলেন। আচের ইসলামী পুলিশ বাহিনীর প্রধান মোহাম্মদ রেজাল জানান, ওই কর্মকর্তাকে নারীটির বাড়িতে তার সঙ্গে একা অবস্থায় ধরা হয়েছিল। তিনি আরও বলেন, শাস্তির পাশাপাশি ওই কর্মকর্তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এদিকে এই ঘটনার তীব্র সমালোচনা করছে মানবাধিকার সংগঠনগুলো। ইন্দোনেশিয়ার মানবাধিকার সংগঠন কন্ট্রাসের আচেহ সমন্বয়ক আজহারুল হোসনা বলেন, বেত্রাঘাতের প্রক্রিয়া যথাযথভাবে নিয়ন্ত্রিত নয় এবং এটি প্রায়ই অমানবিক রূপ নেয়। তিনি বলেন, যারা বেত্রাঘাতের শিকার হন, শাস্তির পর তাদের শারীরিক ও মানসিক সহায়তার জন্য বিদ্যমান নিয়মগুলো আরও উন্নত করা উচিত। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.